সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের গণমাধ্যমগুলিকে, নরেন্দ্র মোদীকে এবং আমাদের দেশের হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই, রাষ্ট্রশাসক হিন্দু হয়েও নিজের দেশের একটা হিন্দু বোনের নিরাপত্তা দিতে পারে না ভারত। তারা আজ বাংলাদেশের হিন্দুদের নিয়ে আবেগ দেখাতে ব্যস্ত। তাদের ইতিহাস যখন আমরা দেখি তখন আমরা বুঝতে পারি যে এরা অতি চালাক। অতি চালাক হলেই তার সাথে বন্ধুত্ব করতে নেই। শিয়াল কিন্তু অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুরকেই পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। ভারত ফারাক্কা বাঁধ দিয়েছে। দাদারা তো বাঁধ খুলে দেওয়ার সময় কখনো হিসেব করে না যে ওপারে, মানে আজকের স্বাধীন বাংলাদেশে হিন্দু আর মুসলমানদের বসবাস, কিন্তু বাঁধকে তো বলে না যে তোমরা হিন্দুদের ঘরে ঢুকবে না। জলকে কি বলে দেয়? কখনো না। তাই আমাদের দেশে যারা হিন্দুদের দোহাই দিয়ে ইন্ডিয়ার পক্ষপাতিত্ব করে চলেছেন, সেটি করবেন না। নিজ মাতৃভূমিকে ভালোবাসেন, আপনি হিন্দু হন বা অন্য কেউ হন, কখনো ভারত কিন্তু এই বাঁধ খুলে দেওয়ার পর বাংলাদেশের ভিতরে পানি ছেড়ে দিয়ে এই পানিকে কখনো বলে না যে হিন্দুদের বাড়িতে যাবি না কিংবা হিন্দুদের ঘর ডুবাবি না। এটা কি কখনো বলে? তো এখন আমাদের দেশ চলছে, অনেকে ব্যস্ত হয়ে আছেন, সতেরো বছর বা ষোলো বছর ধরে ভুকা ছিলেন, তারা কিভাবে সংসদে যেয়ে আবার লুটে পুটে খাবেন। তাই অনেকে কথা বলছেন যে এই সরকার কতদিন থাকবে। এই সরকার চলতে থাকবে যতদিন বাংলাদেশ ঠিক না হবে। আর উপদেষ্টাদের কাজ করতে সময় দিতে হবে, ওনারা কেউ রোবট নন, এটা আমাদের মনে রাখতে হবে। গত ষোলো বছর তো কথাও বলতে পারেন নাই, আজ আপনাদের মধ্যে আন্দালিব রহমান পার্থও কথা বলছে, আপনাদের মধ্যে নুরুল হক নূরও কথা বলছে যে এরা কতদিন থাকবে। আবার অনেকেই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে ইলেকশন তাড়াতাড়ি হতে হবে। এত অতিষ্ঠ হওয়ার তো কোনো কারণ আমি দেখছি না।
এই ফারাক্কা বাঁধ, এটা নিয়ে পিনাকি ভট্টাচার্য অনেক কথা বলেছেন, আমি সম্মতি জানাই। এই ফারাক্কা বাঁধ মূলত বাংলাদেশের এক জ্বলন্ত সমস্যা। এই সমস্যার সমাধান নিয়ে কেউ কথা বলেনি। পদ্মায় সেতু হয়েছে, যমুনাতেও সেতু হয়েছে, কিন্তু ফারাক্কা আমাদের পদ্মা কিন্তু শুকিয়ে ফেলেছে। আর এখন ইলিশ মাছ আর দাদাবাবুদের দেওয়া হবে না, এতে তারা আরো বেশি ক্ষিপ্ত হবে। এবং আমি চাই এমন একটি চুক্তি হোক যে ওরা একটি গরু দিবে, আমরা একটি ইলিশ দেব। পদ্মা নদী আমাদের এই স্বাধীন বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের নাগরিকদের জন্য জীবন আর জীবিকার একটি মূল উপাদানও। ফারাক্কা এই মরণ ব্যারেজের কারণে আমাদের নদী নির্ভর জীবন, আল্লাহ তাআলার দেওয়া এই যে ভূপ্রকৃতি একেবারে নষ্ট করে দিয়েছে। তা আমি ভারতকে বলব, হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে ক্ষমতায় টিকে থাকার টেকনিক একমাত্র আপনাদের কাছে আছে, এটা বাংলাদেশের মাটিতে কখনো সম্ভব হবে না। বাংলাদেশের হিন্দু মুসলমান সহ যাবতীয় ধর্মের লোকেরা মিলেমিশে একসাথে আমরা বসবাস করব, এটি এখন আমাদের শিখতে হবে। ডক্টর ইউনূস সেদিকেই আমাদেরকে নিয়ে যেতে চাচ্ছেন। তো আমাদের মধ্যে যারা গুজব ছড়াচ্ছে, ভারত তো টোটালি গুজব ছড়াচ্ছে, এদিকে কান দেওয়ার সময় অন্তত আমাদের আর যেন না থাকে, এটি আমাদের চিন্তা করতে হবে। কোনো মতেই যেন আমরা তাদের খপ্পরে পড়ে না যাই এবং আমরা আমাদের উচ্চ আকাঙ্ক্ষাগুলি কখনো যেন বিসর্জন না দিই। সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে, হোক সে হিন্দু, হোক সে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি অথবা বৌদ্ধ কিংবা খ্রিস্টান। আমরা এদেশেই জন্মেছি, আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমরা কেউ সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ না। আপনারা যদি সংখ্যালঘু দেখতে চান তাহলে আমাকে দেখেন, কারণ আমি Quran মতে চলি, Quran আমার ব্যক্তি জীবনের জন্য কনস্টিটিউশন, তাই আমি এদেশে সংখ্যালঘুদের একজন। তাই বলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এরা কেউ এদেশে সংখ্যালঘু না, এরা সবাই বাংলাদেশি। আমিও বাংলাদেশি, কিন্তু বাংলাদেশিদের মধ্যে একমাত্র সংখ্যালঘু আমি।